শত্রুদের হাত থেকে নিজেদের সাম্রাজ্যকে বাঁচানোর উদ্দেশ্যেই তৈরি হয়েছিল মানব নির্মিত সবথেকে বড় প্রাচীর, যা প্রায় 2000 বছরের পুরনো। চীনের প্রথম সম্রাট কিন শি তার নবপ্রতিষ্ঠিত কিন রাজবংশকে অভ্যন্তরীণ যাযাবরদের আক্রমণের হাত থেকে রক্ষা করতেই শুরু করেছিলেন চীনের মহাপ্রাচীরের ইতিহাস। এই প্রাচীর যেমন সকলের কাছে একটি কৌতূহলের বিষয়, ঠিক তেমনি এই প্রাচীরকে ঘিরে রয়েছে কিছু ভ্রান্ত ধারণা। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা। চীনের মহাপ্রাচীর সম্পর্কে বেশ কিছু অবাক করা তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে। চীনের মহান প্রাচীর, ঐতিহ্যবাহী চীনা ভাষায় যাকে বলা হয় চ্যাংচেং। এত লম্বা বিশাল আকৃতির প্রাচীর তৈরি হয়েছিল শুধুমাত্র মাটি এবং পাথর দিয়ে। বর্তমানে নির্মিত বিল্ডিংগুলোতে যে ইটের গাঁথুনি তোলা হয় সেগুলিকে মজবুত করতে তার মাঝে দেওয়া হয় সিমেন্ট। কিন্তু চীনের প্রাচীর তৈরি করার সময় পাথরগুলোকে জোড়া লাগানোর জন্য সিমেন্টের পরিবর্তে ব্যবহার করা হয়েছিল ধানের আঠালো পদার্থ। প্রাচীনকালে চীন সামরিক দিক থেকে দুর্বল ছিল, তাই প্রায়শই বিভিন্ন জনজাতি সাম্রাজ্যের ওপর আক্রমণ চালাত। চীনের উত্তরে গোবি মরুভূমির পূর্বে দুর্ধর্ষ মঙ্গোলীয়দের বাস, যাদের কাজই ছিল লুটতরাজ করা। মাঞ্চুরিয়া এবং মঙ্গোলিয়ার যাযাবর দস্যুরা চীনের বিভিন্ন অংশে আক্রমণ চালাত। দস্যুদের হাত থেকে চীনকে রক্ষা করার জন্যই 208 খ্রিস্টপূর্বাব্দে এই প্রাচীর নির্মাণের কাজ শুরু করা হয়েছিল, যা শেষ হতে সময় লেগেছিল প্রায় 15 বছর। প্রায় 20 থেকে 25 লক্ষ মানুষের কঠোর পরিশ্রম লুকিয়ে রয়েছে এখানে। বহু মানুষ আমৃত্যু এই প্রাচীর নির্মাণের কাজে যুক্ত ছিলেন। যারা এই কাজে সহযোগিতা করতে পারত না তাদেরকে মেরে ফেলা হতো এবং কবর দিয়ে দেওয়া হতো এই প্রাচীরের নিচেই, যা চীনের ইতিহাসে এক নির্মমতার প্রতিচ্ছবি। একটি প্রচলিত কথা রয়েছে যে মহাকাশ থেকে নাকি খালি চোখে চীনের প্রাচীর দেখা যায়, যা সম্পূর্ণ অলীক কথা। তবে হ্যাঁ, উন্নত মানের কিছু টেলিস্কোপের দ্বারা এই বিরাট প্রাচীর অবশ্যই মহাকাশ থেকে দেখা যায়। পৃথিবীর এই আশ্চর্য প্রাচীরের দৈর্ঘ্য প্রায় 8000 কিলোমিটার। এই প্রাচীর তৈরি হয়েছিল পোহাই উপসাগরের কূলে, যার বর্তমান নাম চিহলি উপসাগর। মঙ্গলদের আক্রমণের হাত থেকে রক্ষা করার উদ্দেশ্যে এই প্রাচীর নির্মিত হলেও 1200 শতকের দিকে দুর্ধর্ষ মঙ্গল নেতা চেঙ্গিস খান এই দেওয়াল ভেদ করে চীন আক্রমণ করেছিল।
বিভিন্ন রাজবংশ বিভিন্ন সময়ে এই প্রাচীর নির্মাণ করেছিল। সবকটি প্রাচীরকে একসাথে জুড়ে দিলে এর দৈর্ঘ্য দাঁড়াবে ৮,০০০ কিলোমিটারেরও বেশি, যা মানব নির্মিত সব থেকে দীর্ঘ প্রাচীর। এই প্রাচীর নির্মাণে বহু অর্থ ব্যয় করা হয়েছিল, যার খরচ তোলার জন্য চীনা সরকার লবণের ওপর ট্যাক্স নিতে শুরু করে। এই প্রাচীর এতটাই চওড়া যে পাশাপাশি ১২টি ঘোড়া একসাথে যেতে পারবে। এই দীর্ঘ প্রাচীরের মাঝে মাঝেই রয়েছে একটি করে দুর্গ, যেখানে সৈনিকরা থাকত। বাইরে থেকে শত্রুদের আক্রমণ হলে ধোঁয়ার দ্বারা তারা সংকেত জানাত। চীনের এই মহাপ্রাচীর বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। ১৯৮৭ সালের ডিসেম্বরে চীনের এই মহাপ্রাচীর ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে পরিণত হয়। ১৯৬৭ সালে চীনের সরকার দ্বারা এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। শত্রুদের আক্রমণ প্রতিহত করার উদ্দেশ্যে এই প্রাচীর তৈরি হলেও প্রধানত খুব সহজে যাতায়াত এবং জিনিসপত্র আনা নেওয়ার কাজেই এই প্রাচীর বেশি ব্যবহৃত হতো। বন্ধুরা, আপনারা কি কেউ চীনের এই মহাপ্রাচীর দেখতে গিয়েছিলেন? কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। টাটা।